ষোলো বছরের নাবালিকাকে শারীরিক নির্যাতনের দায়ে দুই যুবককে আটক করেছে police. ঘটনাটি রাধাকিশোরপুর মহিলা থানার অন্তর্গত উদয়পুর রেল স্টেশন এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ মিঠুন দেবনাথ ও বুয়ার দেববর্মা বাড়ি সিপাহীজলা জেলার মোহনভোগ এলাকার বাসিন্দা এক নাবালিকা কন্যাকে গাড়ি করে উদয়পুর রেল স্টেশন নিয়ে যায় এবং রেল স্টেশনে নিয়ে গিয়ে গাড়িতেই নাবালিকা মেয়েকে জোরপূর্বক শারীরিকভাবে নির্যাতন করে ওই নাবালিকার উপর। রাত আনুমানিক দশটা নাগাদ মোহনভোগ যাওয়ার পথে কাকড়াবন থানার নাকা পয়েন্টে চেকিং করার সময় গাড়ি সহ দুই যুবককে আটক সহ ওই নির্যাতিতা নাবালিকাকে উদ্ধার করে police. পাশাপাশি নাবালিকা মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করার পর police জানতে পারে পুরো ঘটনাটি। পরবর্তী সময় রাধাকিশোরপুর মহিলা থানায় খবর দেওয়া হয়। শুক্রবার নাবালিকা মেয়েটি ঘটনাটি তার পরিবারে জানালে তারা ওই দুই যুবকের বিরুদ্ধে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করে। রাধাকিশোরপুর মহিলা থানায় police এই অভিযোগ গ্রহণ করে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে ফরেন্সিক টিম গাড়িটিকে নিয়ে পর্যবেক্ষণ করে। এই ব্যাপারে রাধাকিশোরপুর মহিলা থানায় একটি মামলা রুজু করা হয়।
আজকে বাইশ আট মানে বাইশ আট ইয়ে ইয়ে তারিখ পঁচিশ তারিখ আমাদের এখানে একটা অভিযোগ হয়েছে, একটা একটা লিখিত অভিযোগ হয়েছে যে একটা মেয়ে তার তার আত্মীয় বাড়ি ভাইয়ের শ্বশুর বাড়িতে হেরাইতে গেছিল আঠারো তারিখ। তো গত একুশ তারিখ মেয়েটাকে নিয়ে তার ভাইয়ের শালা ওই ইয়ে ইয়েতে আছে, ফ্যাশনে আছে, উদয়পুর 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 মাতাবাড়ির ইয়েতে ইয়েতে ফ্যাশনে এসে ঘুরতে একটা মারুতি গাড়ি দিয়া। তো ওই গাড়িতে ওই গাড়ির ড্রাইভার ড্রাইভার ওই তার যে ভাইয়ের শালা শালাও সামনে ছিল, শালা গাড়ির বাইরে ছিল, আর সে মানে গাড়িতে গাড়ির ড্রাইভারে তারে ইয়ে করছে, ধর্ষণ করছে। এই ব্যাপারে আজকে থানাতে আনা হয়েছে এবং ছেলেটিরও আমরা থানাতে আনছি। এখন ইনভেস্টিগেশন চলছে। এই ব্যাপারে কেসও একটা রেজিস্ট্রেশন হয়েছে, আমরা মেডিকেলের লেগে পাঠিয়েছি।
কত নম্বর কেসটা ম্যাম?
কেস নাম্বার হলো থার্টি।
কি ধারা লাগানো আছে?
ধারা লাগানো হয়েছে sixty four one, sixty one plus two মানে বিএনএস এবং ফোর পক্সো।
মেয়েটা কি নাবালিকা তাহলে?
নাবালিকা, সিক্সটিন প্লাস।
কত বছর?
সেটা আজকে কি যাদেরকে ডিটেন করেছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এখন?
জিজ্ঞাসাবাদ চলছে।
আজকে কি?
আজকে কি কোর্টে তোলা হবে?
না, এখনো বলতে পারি না, আমরা আন্ডার ইনভেস্টিগেশনে আছে, হেফাজতে আমরা।